প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, আপনাদেরকে আমি আজকে একটা পরিসাধনের, সিপলি পরিসাধনের দেওয়ার একটা চিন্তাভাবনা ছিল, সেটা আমি আপনাদেরকে দিচ্ছি না। সেটা না দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আজকে সারাদিন আমার কাছে যে কমেন্ট এবং সিম নাম্বারে ফোন, হোয়াটসঅ্যাপে ফোন, ইমোতে ফোন, মেসেঞ্জারে ফোন, সকল জায়গার ফোনের উপরে ভিত্তি করে আমি আজকে আপনাদেরকে একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সেটা হলো সিপলি পরি সাধনের ক্ষেত্রে ভুল এবং সত্যতা প্রকাশ করার। তো আজকে সারাদিন আমি অন্তত পক্ষে কয়েকজন ভাইয়ের কাছে শুনেছি যে ওনারা কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ 5 বছর, কেউ 7 বছর, কেউ 10 বছর পর্যন্ত বিভিন্ন চ্যানেল থেকে সিপলি পরির আমল, নুরি পরির আমল এবং নুরি জিনের আমল, নুরি পরির আমল, সিপলি জিনের আমল ওনারা অনেক বছর যাবৎ করতেছেন, কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। এর উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে কিছু কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করা। তবে আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি না টেনে সহিশুদ্ধভাবে দেখেন এবং বোঝার চেষ্টা করেন, তাহলে আপনার দ্বারাই পরিসাধন করা সম্ভব হবে। আপনাদের ভুলগুলো আমি আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি। সেই ভুলগুলো হচ্ছে এরকম যে বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন ভাই আমাকে প্রশ্ন করেছে, বিভিন্ন চ্যানেল থেকে ভিডিও দেখে তারা সাধন করার জন্য চেষ্টা করেছে কয়েক বছর যাবৎ, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এখানে আপনাদের কিছু ভুল আছে, সে ভুলগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের ভুল হচ্ছে এরকম যে প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং বুঝুন, তারপরে এজাজত নিয়ে কাজটি করুন। এবং আরও কিছু কথা বলা থাকে, সেটা হলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে। কমেন্টে আপনার মা বাবার নাম, পুরুষ হলে বাবার নাম আর মেয়ে হলে মার নাম লিখে দিবেন। অনেক ক্ষেত্রে আবার অনেকে বলে থাকে পুরুষেরও মার নাম দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আসলে বাবার নাম দিলেই চলে, পুরুষের জন্য বাবার নাম দিলেই চলে, মহিলাদের জন্য মার নাম প্রযোজ্য। আচ্ছা, যাই হোক, তো আপনাদের আলামতের উপরে ভিত্তি করে এবং আপনাদের ফোনের উপরে ভিত্তি করে আমি আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে শুধুমাত্র আপনাদের ভুলগুলা ধরিয়ে দেওয়ার জন্য।
আপনারা বিভিন্ন চ্যানেল থেকে যদি ভিডিও দেখে পরিসাধন করতে চান তাহলে আপনাদের কাছে একটি কথাই আমার বলার আছে, একটা রিকোয়েস্ট আছে, সেটা হলো আপনারা ওনাদের সকল সত্য মানার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে আমার চ্যানেলেও কিছু সত্য দেওয়া থাকে, ছোট ছোট সত্য, যেমন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে একটি লাইক করুন আর ভিডিওটি শেয়ার করে তারপরে এজাজত নিন। তো এখানে কথা হলো ভাই, দেখেন এজাজতের ব্যাপারটা অনেকে মানতেছে না, আবার অনেকে মানে। তো যারা মানতেছে না তাদের জন্য এই কথাটা বলা হলো যে আমরা, বিশেষ করে আমি 30 বছর এই কাজে লিপ্ত আছি, তার ভিতরে পরিসাধন জিন সাধনে লিপ্ত হয়েছি মাত্র 10 বছর। কেননা পরিসাধন জিন সাধন এগুলো ওস্তাদের অনিবার্য এজাজত লাগবে এবং ওস্তাদেরা স্মরণ রাখতে হবে যে তার সার্গিত একজনে একটা জিন সাধনের আমল বা পরিসাধনের আমল করতেছে, এটা ওস্তাদেরা স্মরণ রাখতে হয়। তো সেক্ষেত্রে আপনারা একটি ভিডিও দেখে বা দুটি ভিডিও দেখে আপনারা জিন সাধনে বা পরিসাধনে লিপ্ত হয়ে যান। আসলে এটা আপনাদের এক নাম্বার ভুল। দুই নাম্বার ভুল হয়েছে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন কি করেন না সেটা একমাত্র আপনারাই ভালো জানেন। তবে আলামতের উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। ভিডিওটি আমার মনে হয় যে আপনারা সম্পূর্ণ না টেনে না টেনে কখনোই পুরোপুরি ভিডিও আপনারা দেখেন না। যেমন আমারই অভ্যাস আছে, আমি ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও দেখে থাকি, সে ভিডিওগুলো হচ্ছে এরকম, মিজানুর রহমান আজহারির কিছু ওয়াজ আমি দেখে থাকি, তারপর আরও কিছু আলেমদের ওয়াজ আমি দেখে থাকি। সেই ক্ষেত্রে আমি ভিডিও অনেক সময়ই একটানে অর্ধেকে নিয়ে আসি, সেখান থেকে দেখি, দেখে যদি ভিডিওটি ভালো লাগে, সম্পূর্ণ যদি কথাগুলো ভালো লাগে তাহলে আবার রিপ্লাই করে পুরোটা দেখার জন্য চেষ্টা করি, কিন্তু প্রথমে ভিডিও কিছু না কিছু টেনে ফেলি। তো সেক্ষেত্রে আপনারা এভাবেই আমরা জানি যে আমাদের প্রত্যেকটা ভিডিওর ভিতরে প্রথম দিয়ে কিছু কথা বলার থাকে যে সালাম এবং আপনারা ভালো আছেন, আমি ভালো আছি, বা আরো অন্যান্য কিছু কথা বলা থাকে। এই কথাগুলো আপনারা টেনে দেখেন, কিন্তু এই টেনে দেখতে গিয়ে হয়তো আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা নাও শোনা হতে পারে। তো যাই হোক, আপনাদের প্রথমত ভুল, আপনারা হয়তো বিভিন্ন চ্যানেল থেকে আমল করেন, সাধন করার জন্য চেষ্টা করেন, তো আপনাদের হচ্ছে না। আপনাদের ভুল হচ্ছে এটাই, আপনারা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে কারো কাছ থেকে কোনো এজাজত নিয়ে কখনোই এই কাজটা করতে যাবেন না। এক, প্রথম নম্বরে ভুল, ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে এজাজত নিয়ে কখনোই এই কাজটি করতে যাবেন না। কেননা সেটা কারণ হচ্ছে এটাই, অনেক চ্যানেলেই বলে থাকে যে কমেন্টের মাধ্যমে আপনার মা বাবার নাম বা আপনার নাম লিখে দিয়ে আমার কাছ থেকে এজাজত নিয়ে যাবেন। হ্যাঁ, এজাজত দিয়ে থাকে, সেটা ঠিক আছে, কিন্তু আপনারা ভিডিও দেখার পরে যদি কোনো চ্যানেল থেকে কোনো ভিডিও দিয়ে কাজ করার ইচ্ছে জাগে, তাহলে সেক্ষেত্রে আপনারা দেখবেন যে তার সাথে কোনো না কোনোভাবে যোগাযোগ করা যায় কিনা। যে ভিডিওটি আপনার পছন্দ হয়েছে, যে চ্যানেলের ভিডিওটি আপনার পছন্দ হয়েছে, ওই চ্যানেল কর্তৃপক্ষের সাথে, ওই চ্যানেল মালিকের সাথে বা ওই অ্যাডমিনের সাথে আপনারা কোনোভাবে যোগাযোগ করতে পারেন কিনা সেটা দেখবেন। যেমন হোয়াটসঅ্যাপে, ইমোতে, সিম কলে, মেসেঞ্জারে, যেভাবেই হোক না কেন যোগাযোগ করতে পারেন কিনা সেটা দেখবেন। দেখে যদি আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে তাকে প্রশ্ন করবেন যে ভাই, আপনার অমুক ভিডিও দিয়ে আমি একটি সাধনা কাজ করতে চাই। ওস্তাদ বলেন, গুরু বলেন, ভাই বলেন, যাই বলেন, কোনো সমস্যা নেই। বিশেষ করে আমাকে আপনারা ভাই বললেই আমি সবচেয়ে বেশি খুশি হব, কারণ আমি এখনো গুরু হতে পারি নাই। গুরু হওয়াটা এত সহজ না। তো যাই হোক, ভাই বলেন, ওস্তাদ বলেন, গুরু বলেন, যাই বলেন, বলবেন যে ভাই, আপনার চ্যানেলের অমুক ভিডিও দেখে আমার খুব বিশ্বাস ভক্তি হয়েছে এবং আমি এই সাধনটা করতে আমার মনে বাসনা জেগেছে, আপনি দয়া করে আমাকে এজাজত দিবেন এবং আপনার এই চ্যানেলে এই ভিডিওতে এই পরীর আমল সম্বন্ধে কোনো কিছু কি হাইড করা আছে কিনা, কোনো কিছু বাকি আছে কিনা, দয়া করে আমাকে সেটা বলে দেন, যেন আপনার এই আমলটি করে আমি এবং আপনি দুজনে যেন উপকৃত হতে পারি। সেই ক্ষেত্রে যদি ভিডিওর ভিতরে কোনো কিছু ধরা বাঁধা থাকে, তাহলে উনি আপনাকে 100% বলে দেবে। আর কোনো ভিডিও থেকে, ভিডিওর চ্যানেলের অ্যাডমিন থেকে আপনি এজাজত নিতে গেলে যদি এজাজতের জন্য ফি দাবি করে, তাহলে সেক্ষেত্রে আপনি ওই আমলগুলো না করাটাই আমার মনে হয় যে ভালো। কারণ যে সমস্ত আমার চ্যানেলে যে সমস্ত ভিডিও কোনো কিছু ধরা নাই, বাধা নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র এজাজতের মাধ্যমে আমল করতে পারবেন, ওই সমস্ত ভিডিওর জন্য আমি কোনো কারো কাছ থেকে ফি ধার্য করি না এবং কারো কাছ থেকে কোনো ফি নিয়ে থাকি না।
যাই হোক, এভাবে যদি আপনারা ওই চ্যানেল কর্তৃপক্ষের সাথে যদি কথা বলে যদি আপনারা আমল করতে পারেন, তাহলে আমার মনে হয় যে উনি আপনাকে সকল কিছু বুঝিয়ে বলে দিবে এবং আপনি আমল করে সাকসেস হতে পারবেন। বিশেষ করে আমি আমার চ্যানেলটার কথা বলি, আমি গত পরশুদিন, কালকের দিন, আজকের দিন, এই 3 দিনে আমার মনে হয় কমপক্ষে আমি 150 লোক হিসেব করলে দৈনিক এই 3 দিনে আমি 450 লোকের এজাজত দিয়েছি ফোনের মাধ্যমে, ইমো কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে, মেসেঞ্জার কলের মাধ্যমে এবং সিম কলের মাধ্যমে, সর্বশেষ হলো কমেন্টের মাধ্যমে। তো যেভাবে আমি এই 3 দিনে 750 লোকেরে, 450 লোকেরে এজাজত দিয়েছি, আমার মনে হয় না আপনাদের অধিকাংশ লোকেরই কোনো কাজ হবে। কেননা আমার চ্যানেলের সর্বপ্রথম সত্য হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, না টেনে পুরোপুরি ভিডিওটা দেখুন এবং ভিডিওতে শেয়ার করুন। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে আমি 450 লোকের এজাজত দিয়েছি, কিন্তু আমার চ্যানেলে ওই পরিমাণ, আমার ভিডিওতে ওই পরিমাণ কোনো লাইকও আসে নাই, কোনো ওয়াচ টাইমও আসে নাই, কোনো সাবস্ক্রাইবও আসে নাই, কোনো শেয়ারও তেমন একটা আমার মনে হয় যে হয় নাই। এগুলোই যেহেতু হয় নাই, সাবস্ক্রাইব হয় নাই, লাইক হয় নাই, ওয়াচ টাইম হয় নাই, তো সেক্ষেত্রে শেয়ার হয়েছে যে এটা আমার মনে হয় না। আচ্ছা, যাই হোক, দেখেন আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আপনারা জিন পরীর আমলের ক্ষেত্রে আমাদের যেই আপনাদেরকে কিছু ইয়ে দেওয়া থাকে, কমিটমেন্ট দেওয়া থাকে, এগুলো যদি আপনারা না মানেন তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় না আপনারা কখনোই জিন পরীর আমল করে সার্থকতা অর্জন করতে পারবেন। আপনি যদি সত্যিকারে কোনো পরি হাজির করতে চান, যদি সত্যিকারের কোনো পরীর আমল করতে চান, তাহলে সেক্ষেত্রে আমার এই ভিডিওটি না টেনে 100% পুরোপুরি দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন, তারপরে ভিডিওটি শেয়ার করবেন। শেয়ারের পর আমার কাছ থেকে ফোনের মাধ্যমে আপনারা এজাজত নিতে পারেন।
অথবা আপনি যদি আমার সকল সত্য মেনে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কমেন্টের মাধ্যমেও এজাজত নিতে পারেন। আমি আপনাকে কমেন্টের মাধ্যমেও এজাজত দিয়ে থাকব। যাই হোক, আজকে অনেক ভাইয়ের ফোনের আলামতের উপরে ভিত্তি করে আমার আজকের এই ভিডিওটি তৈরি করা। আপনারা যদি মন দিয়ে সহিশুদ্ধভাবে এই ভিডিওটি না টেনে সকল কথা বুঝে সকল কথা শুনে যদি আমার কথাগুলো মানতে পারেন তাহলে আমি 100% আপনারা সফলতা পাবেন, এটা আমি ওয়াদা দিতে পারি। তো সেক্ষেত্রে এখানে কিছু করণীয় আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো, আপনারা আমার চ্যানেলে 26 মিনিটের একটা ভিডিও দেওয়া আছে, এর উপরে ভিত্তি করে কেন আপনারা সাধন করে কামিয়াবি হতে পারতেছেন না, এর উপরে ভিত্তি করে 10-12টা আপনার কৌশল অবলম্বন করার জন্য 26 মিনিটের একটি ভিডিও তৈরি করা হয়েছে। ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, রাজালাল গায়েব সম্বন্ধে জানবেন, রাজালাল গায়েবের সালাম সম্বন্ধে জানবেন, রাজালাল গায়েব কোন দিন কোন তারিখে কোন দিকে থাকে দিক নির্দেশনা সম্বন্ধে জানবেন, সপ্তদিনে মোয়াক্কিল ফেরেশতা সম্বন্ধে জানবেন, বাতিনি নজর খোলার জন্য চেষ্টা করবেন, রুহানি শক্তি জাগানোর জন্য বাড়ানোর জন্য চেষ্টা করবেন। তারপরে গিয়ে আপনি যদি জিন পরীর কোনো আমল করতে যান তাহলে সেক্ষেত্রে আপনি সাকসেস হতে পারবেন। এখানে আপনাদেরকে আমি রুহানি পরীর সম্বন্ধে যে সমস্ত কথাগুলো বলেছি এ সমস্ত কথাগুলো মানাটা অনিবার্য। যদি আপনি না মানতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার কাজ কখনোই হবে না। এবার আসেন সিপলি পরীর ক্ষেত্রে। সিপলি পরি সাধন করাটা খুব একটা কষ্টকর, কিন্তু 100% 5 মিনিটে, 7 মিনিটে, 10 মিনিটে সিপলি পরি সাধন করা যায়, একদিনে সাধন করা যায়, 20 মিনিটে সাধন করা যায়। এরকম বহু ভিডিও আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন। আমার মনে হয় না আপনি কোনো ভিডিও দেখে আপনারা কামিয়াবি হতে পারবেন, কেননা যে সমস্ত ভিডিওগুলো 5 মিনিটে, 7 মিনিটে, 10 মিনিটে হয়ে থাকে, এ সমস্ত ভিডিওতে আপনারে একটি পরিসাধনের ব্যাপারে 100 ভাগের 5 ভাগও কোনো তান্ত্রিক বা কোনো চ্যানেল মালিক আপনাকে বুঝাইতে পারবে না, আপনি বুঝবেন না। সেক্ষেত্রে আপনি যে আমলটি করবেন, আমলটি করার জন্য যে সমস্ত কিছু সামান তৈরি করতে হয়, এই কিছু সমস্ত সামান সংগ্রহ করতে হয়, এই সামানগুলো সংগ্রহ করার জন্য আপনি যে টাকাটা ব্যয় করবেন সম্পূর্ণই এই টাকাটা লস এবং আপনার সময় লস, আপনার কষ্টটাও বৃথা যাবে।
তো সেক্ষেত্রে সিবলি পরির আমলের ক্ষেত্রে আপনারা কিছু কিছু নিয়মতান্ত্রিক আছে, এর উপরে ভিত্তি করে আমি গতকালকে 15-16 মিনিটের একটি ভিডিও দিয়েছি, আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। তারপরে যদি আপনারা জানতে চান তাহলে সেক্ষেত্রে আমার কাছ থেকে ফোনের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন সিপলি পরি আমলের ক্ষেত্রে কি কি করণীয় আছে। আমি দুটা ভিডিওর ভিতরে বলে দিয়েছি যে সিপলি পরি আমলের জন্য পরীর কাছ থেকে পাওয়া কিছু নকশা আছে, কিছু তাবিজাত আছে, এগুলা আপনারা যদি খরচ বহন করতে পারেন তাহলে এই ব্যাপারে আমার সাথে আলাপ করবেন। আর যদি হাদিয়া বহন করতে যদি না পারেন তাহলে সেক্ষেত্রে আমার সাথে আলাপ করার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। কেননা এই কথাগুলো প্রকাশ করাটা অসম্ভব হয়ে থাকে, সম্ভব না, প্রকাশ করতে চাই না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।